এই জুলাই সনদটা তো জুলাই জঙ্গিদের জন্য করা হয়েছে, তাদের নিরাপত্তা, তাদের সেফটির জন্য।
হ্যাঁ।
তো সেই জঙ্গিরা কারা?
জি, জি।
NCP করেছে সেই জঙ্গিগুলো। সেই জঙ্গিরা এই জুলাই সনদে সাইন করেনি, স্বাক্ষর করেনি, অনুষ্ঠানে যায়নি। BNP কেন গেল? তারা কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে ওন করেনি। তাদের যে নেতা ফজলুর রহমান, তিনি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার কারণে তাকে দল থেকে সাময়িকভাবে সরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই মুহূর্তে একজন রাজাকারের পুত্র, চখা রাজাকারের পুত্র ফকা রাজাকার যা বলছে মুক্তিযোদ্ধাদের নিয়ে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ সে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান এবং এই পার্টিটাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জন্ম নিয়েছিল।
একদম রাইট। এ যাবৎকাল যে দেখেছি, যেমন ধরেন জামায়াতটা আমি মানি, জামায়াতটা অফিসিয়ালি তাদের রাজনৈতিক দর্শনই ছিল মানে বাংলাদেশের পক্ষে।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, হ্যাঁ। হুম।
হ্যাঁ, তারা যা করেছে প্রকাশ্যে করেছে, অফিসিয়ালি করেছে, এবং তাদেরকে আমরা সেই হিসেবে চিহ্নিত করি। কিন্তু BNP যা করছে, মানে BNP হচ্ছে সবচেয়ে বেশি খারাপ। এই কারণে আমি বলছি তোদের কোনো চরিত্র নেই।
এই যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, আমি যারা সরকার পরিচালনা করছে এবং যারা রাজনীতি করছেন এদেরকে আমি সার্কাস পার্টি বলি।
জি।
একটা সমন্বিত আহ সার্কাস পার্টি এরা, রাজনীতি এবং সরকার পরিচালনা যারা করছে, কখন কে কিভাবে কি সবাই মিলে একটা, না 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 সবাই সার্কাস পার্টি, সবাই সার্কাস পার্টি।
সবাই মিলে, সবাই মিলে। আগে তো NCP কে বলতো সার্কাস পার্টি। সবাই, সবাই। আচ্ছা, সার্কাসটা এখন দেশে নাই, ভালোই হচ্ছে।
দেখেন গতকাল, হ্যাঁ ওই কিছু অভাব পূরণ হচ্ছে আর কি।
জি।
তো গতকাল দেখেন BNP র একজন, আমি দুটো খবর দিয়ে শুরু করি। BNP র একজন সাবেক মন্ত্রী এবং প্রভাবশালী নেতা এহসানুল হক মিলন, তাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে। এবং আজকে আরেকজন নেতা আহ যিনি আমির খসরু মাহমুদ চৌধুরী এবং টপ লেভেলের লিডার, ওনাকেও একই মানে একই নিষেধাজ্ঞার কারণে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে। আমি জাস্ট দুটো গল্প বললাম। এরপরে এরকম খবর তো অন্তরালে অনেকেই আছে, মানে প্রতিক্ষণ প্রতিদিন আহ বিভিন্ন জায়গায় BNP র নেতা, ছাত্রদল, যুব দল, তাদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা জামাতের হাতে মার খাচ্ছে, সরকারের হাতে নিগৃহীত হচ্ছে, সরকারের লোকদের সঙ্গে। তো BNP র পরিস্থিতি যেটা আপনি বলছেন যে BNP একটা শোচনীয় অবস্থায় আছে, বেহাল না, শোচনীয় অবস্থায়, মানে বেহালের চেয়েও খারাপ মনে হয় শোচনীয় শব্দটা, যতদূর আমার মনে পড়ে।
আইসিইউ তে না সিসিইউ তে কোনটা, মানে কিভাবে?
মানে এরা একদম সিসুইর পথে, হ্যাঁ হয়তো যে কোনো সময় এদের লাইফ সাপোর্ট দিতে হতে পারে, এই রকম একটা পজিশনে আছে।
আচ্ছা, আচ্ছা। জি।
একবার দেখেন যে কদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি প্রধান উপদেষ্টা, মানে এই যে অপদেষ্টা ডক্টর Yunus এর সঙ্গে জাতিসংঘের একটি প্রোগ্রামে যে বললেন, উনি ওনার মধ্যে জিয়াউর রহমানের আহ চেহারা খুঁজে পাচ্ছেন, মিল খুঁজে পাচ্ছেন। আজকে উনি বলেছেন সকালবেলায় যে এই সরকার, এই জিয়াউর রহমান, এই নতুন জিয়া, উনি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আজ সকালে বলেছেন ইনি, মানে আপনি যদি মিডিয়া, বাংলাদেশের মিডিয়া দেখে থাকেন। তো BNP কতটা দেউলিয়া হয়ে গেছে যে তারা তাদের নেতা, তাদের আদর্শ, আমরা কাউকে বঙ্গবন্ধু খুঁজে পাইনি, আমরা কখনো পাবো না, বা বাংলাদেশ কখনো বঙ্গবন্ধু কারোর মধ্যে খুঁজে পাবে না, সে যত বড় মানুষই হোক না কেন।
জি, জি।
কিন্তু তারা ক্ষমতার জন্য ক্ষমতার জন্য তারা কি না করছে। আমি আরেকটা নিউজ আপনাকে সংযোগ করি। আমি একটা ব্রেকিং নিউজ দেখেছি, লন্ডনের একটি সোর্স আমাকে বলেছে নয় নভেম্বর তারেক রহমানের টিকিট কাটা ছিল বাংলাদেশে ফেরার, সেই টিকিটটি ক্যান্সেল করা হয় ক্যান্সেল করা হয়েছে।
ক্যান্সেল। জি জি জি।
সুতরাং BNP আইসিইউ না, তাদেরকে যে কোনো সময় লাইফ সাপোর্টে নিতে হতে পারে। এই অবস্থা থেকে তাদের আপাতত আর ফেরার কোনো পথ নেই। হ্যাঁ, তারা যতই BNP ভাবছে যে হয়তো তারা ক্ষমতায় এসে গেছে বা ক্ষমতায় আছে, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে BNP রাষ্ট্র ক্ষমতার বিন্দুমাত্র ছোঁয়া তাদের উপরে নেই। তারা একটা বিভ্রান্তির মধ্যে রয়েছে এবং তারা এই ডক্টর Yunus এর মেটিকুলাস ডিজাইনের পরে মেটিকুলাস প্রতারণার ফাঁদে পড়েছে BNP. সুতরাং তাদের লাইফ সাপোর্ট ছাড়ার কোনো পথ নেই।
ওকে ওকে লাইফ সাপোর্ট। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি তারেক রহমান সাহেবের কথা বললেন যে নয় তারিখে টিকিট কাটা ছিল, সেটি ক্যান্সেল করা হয়েছে। তবে এটা আমিও শুনেছি এবং আরো এটাও শুনেছি তাদের দুটো বুলেট প্রুফ গাড়ি কিনা হয়েছে, সেটা আমাদের সেনা প্রধানের, মাননীয় সেনা প্রধানের নির্দেশে বা তার সহযোগিতা ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। এবং তারেক সাহেব দেশে আসার পর সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়জন তার গার্ড হিসেবে কাজ করবে, সেটাও ঠিক করা হয়েছে, সবকিছু ঠিক। এখন তারেক সাহেব আবার আসবেন কিনা, এখন আবার যে পরিস্থিতি বিরাজ করছে সেটা নিয়েও সন্দেহ দেখা দিচ্ছে। আচ্ছা, রুমা আপার কাছে এখন যাব। যে আপনি বলবেন যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছেন দয়া করে নির্বাচনের বিরোধিতা করবেন না, BNP র মির্জা ফখরুল সাহেব গত মানে যতদিনই জান, আমি স্পেসিফিক্যালি শুধু গত বছরের চব্বিশে চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে BNP র মুক্তিযুদ্ধ বিষয়ক কার্যক্রমের একটু ফিরিস্তি যদি শোনাতে পারেন, মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের কার্যক্রম যদি, তিনি এখন বলছেন যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করেছে দয়া করে তারা নির্বাচনের বিরোধিতা করবে না, জামাতকে বুঝিয়েছে।
জি, আপনি বলবেন যারা যুদ্ধের বিরোধিতা করছেন দয়া।
আচ্ছা, করেছেন সেই একাত্তরের পর থেকেই তারা বিরোধিতা করছে, বিরোধিতা করেছে তখন, এখনো বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। BNP র তো অন্তত দাঁড়ানো উচিত ছিল গত এক বছরে বা চোদ্দ মাসে, সেই ক্ষেত্রে BNP র কোনো ভূমিকা মুক্তিযুদ্ধের পক্ষে দেখেছেন কিনা?
পক্ষে তো না, আমি ধ্বংস করার পক্ষে আসলে দেখেছি। বত্রিশ নম্বর যে ভাঙলো, ভাঙার পরে যে স্লোগান গুলো দিয়েছিল BNP, এটা তো BNP দিয়েছিল। ওখানে আমরা জামাত শিবিরের কোনো স্লোগান আসলে দেখি নাই। তো বত্রিশ নম্বরটা আসলে কি? বত্রিশ নম্বর কি একটা বাড়ি শুধুমাত্র? বত্রিশ নম্বর জাদুঘর, এটা মুক্তিযুদ্ধের সূতিকাগার এবং ওটা আমাদের ঐতিহাসিক দলিল, ঐতিহাসিক স্থাপনা। ওটা তো সাধারণ কোনো বাড়ি ছিল না। সেই বাড়িটা যখন পুড়িয়ে দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, মানে আর তো কিছু নাই, বাড়িতে আর কিছু নাই। তো সেখান থেকে তো প্রমাণ পাওয়া গেছে যে BNP অ্যাকচুয়ালি যখন তার ভোটের প্রয়োজন হচ্ছে, যখন সে এখন মনে করছে যে মুক্তিযুদ্ধের উনিশশো একাত্তর সালে যারা মানে প্রত্যক্ষভাবে বিরোধিতা করেছিল অফিসিয়ালি রাজনৈতিকভাবে, এবং আমাদের ত্রিশ লক্ষ শহীদের রক্তের দাগ সরাসরি যাদের হাতে আছে এবং মা বোনদের ধর্ষণের দায় যারা অভিযুক্ত, তাদের এখন মনে হচ্ছে যে তাদের যে এগেনস্টের ভোটটা, সেই ভোটটা কোনো না কোনো ভাবে যেন তাদের ঝুলিতে পড়া হয়, যেহেতু নৌকা প্রতীকটা নাই, এর জন্য মাঝে মাঝে মুক্তিযুদ্ধের আওয়াজ তোলে, শুধুমাত্র ভোটের জন্য, আর কিচ্ছু না। এই ভোটটা কোথায় যাবে, ভোটটা যাবে কোথায়? কিন্তু আমরা এ যাবৎকাল যে দেখেছি, যেমন ধরেন জামায়াতটা আমি মানি, জামায়াতটা অফিসিয়ালি তাদের রাজনৈতিক দর্শনই ছিল মানে বাংলাদেশের পক্ষে, তারা যা করেছে প্রকাশ্যে করেছে, অফিসিয়ালি করেছে, এবং তাদেরকে আমরা সেই হিসেবে চিহ্নিত করি।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। হ্যাঁ,
কিন্তু BNP যা করছে, মানে BNP হচ্ছে সবচেয়ে বেশি খারাপ, এই কারণে আমি বলছি তাদের কোনো চরিত্র নেই। তারা আসলে কি করে, যখন যেটা সুবিধা হয় তখন তারা কিন্তু সেই জায়গায় যায়। এই যে আমরা বলি না যে মানে যে জামাত ওকে বা যে প্রকাশ্যে বলে যে আমি BNP, সেই পর্যন্ত ঠিক আছে, তার প্রতিও মিনিমাম শ্রদ্ধা থাকে যে তার একটা আদর্শ আছে। কিন্তু আজকে Awami League, কালকে BNP, তাকে আমরা কি বলি? আদর্শহীন বলি না? BNP বর্তমানে আসলে সেরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। মানে শুধুমাত্র এটা না, এই যে যে মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদের যে পরিমাণ অসম্মান অপমান করা হয়েছে, এবং BNP র নেতৃবৃন্দ কিন্তু করেছে। BNP র স্থানীয় পর্যায়ে যারা, আমরা প্রথমে দেখলাম কুমিল্লার একজনকে, রাইট, গলায় জুতার মালা দেওয়া হয়েছিল, তো তাকে যারা প্রতিহত করেছিল, কই কখনো তো আমরা দেখি না যে BNP পক্ষে একটা কথা বলছে। এই যে স্থাপনাগুলো যে ধ্বংস করেছে, মানুষগুলোকে যে অসম্মান করা হয়েছে। আচ্ছা, আর একটু বলি, জুলাই সনদে জুলাই সনদে BNP যখন স্বাক্ষর করেছে, সেখানে কিন্তু ইতিহাসের বিকৃত ছিল। আমি বিকল্প কথা বলছি না, দ্বিতীয় না, প্রথমবার তারা যখন স্বাক্ষর করেছে,
সেটারও সেটা
রুমাপা,
সেই স্বাক্ষরটা কিভাবে করেছে তাহলে?
আচ্ছা আচ্ছা, এটা আমি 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 না, আপনার কাছেই আসছি।
রুমাপা আমি একটু অ্যাড করি।
রুমাপাকে এবার, রুমাপাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
এবার শাহিদ সাহেবের কথা শুনেন, যে আপনি রুমাপা বলছেন ওনার কথা, উনি যে পয়েন্টে এখন এসছেন যে ওই যে জুলাই সনদের স্বাক্ষর করাটা কিভাবে BNP স্বাক্ষর করলো, এখন জুলাই সনদের স্বাক্ষর নিয়ে খুব জটিলতা দেখা দিয়েছে, স্বাক্ষর করে ফেলছে, শর্তগুলো পড়েছে কিনা, পড়লেও সেটা তারা আপোষ করেছে কিনা, এখন যে সমস্যাটা তৈরি হয়েছে দুইশো সত্তর দিনের যে কথা বলা হয়েছে, প্লাস আরো যে জটিলতা দেখা দিয়েছে BNP র সাথে এখন একটা দূরত্ব বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে, এবং হাসনাত আব্দুল্লাহ যে কথা বলেছে যারা জুলাই সনদের কি তাদের সাথে দূরত্ব তৈরি হবে, দূরত্ব তৈরি হচ্ছে। আপনার বিশ্লেষণটা এখানে BNP র অবস্থানটা আসলে কি, কি হতে পারে দেশের আগামী নির্বাচন? জি
আচ্ছা আমি একটু রুমা আপার সূত্র ধরে একটা কথা বলবো, সেটা তারপরে আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। যে রুমা আপা, তারা কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে ওন করেনি। তাদের যে নেতা ফজলুর রহমান, যিনি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার কারণে তাকে দল থেকে সাময়িকভাবে সরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই মুহূর্তে একজন রাজাকারের পুত্র, চখা রাজাকারের পুত্র ফকা রাজাকার যা বলছে মুক্তিযোদ্ধাদের নিয়ে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ সে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান এবং এই পার্টিটাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জন্ম নিয়েছিল।
একদম রাইট।
যখন জিয়াউর রহমান রাজনৈতিক দল গঠন করে, সেই রাজনৈতিক দলের পুরো কাঠামোটাই সাজানো হয়েছিল স্বাধীনতা বিরোধীদের দিয়ে। সুতরাং মুক্তিযুদ্ধের বল বলা বা দাবি করা, ওদের কাছে মুক্তিযোদ্ধারা নিরাপদ, এসব ভাওতাবাজি ছাড়া কিছু নয়। এবার আপনার প্রশ্নের জবাবে আসি যে দেখুন, আমি প্রথমে একটা প্রশ্ন, আমি প্রশ্নটা করি সাধারণ দর্শকদের জন্য, যে এই যে যে জুলাই সনদ, আমি এটাকে বলি জুলাই সনদ, এই জুলাই সনদটা তো জুলাই জঙ্গিদের জন্য করা হয়েছে, তাদের নিরাপত্তা, তাদের সেফটির জন্য।
হ্যাঁ,
তো সেই জঙ্গিরা কারা?
জি জি।
NCP করেছে সেই জঙ্গিগুলো। সেই জঙ্গিরা এই জুলাই সনদে সাইন করেনি, স্বাক্ষর করেনি, অনুষ্ঠানে যায়নি। BNP কেন গেল? এই প্রশ্নটার উত্তর তো কেউ দিচ্ছে না, বা এটা কেন মানুষ প্রশ্ন করছে না?
আচ্ছা, এখানে আরেকটু, এখন আপনাকে আরেকটু বলি, এটা কি NCP র অ্যাক্টিং ছিল?
হ্যাঁ,
এটা কি সাজানো একটা প্রতারণা ছিল?
অবশ্যই অবশ্যই অ্যাক্টিং ছিল। আমি তো বললাম যে Yunus এর মেটিকুলাস ডিজাইনের পরে Yunus এর মেটিকুলাস ষড়যন্ত্র BNP র বিরুদ্ধে শুরু হয়েছে। এটা তার পার্ট, যে NCP কে দূরে রাখলে BNP এসে সাইন করবে, এরপরে BNP কে মূলা ধরিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। এখন BNP যেটা বললেন আজকে, কালকে যে হাসনাত আব্দুল্লাহ ছেলেটা বলেছে যে আ বিয়ে করে কাবিন করে কবুল করে এখন তুমি সংসার করবে না, তা তো হবে না, সংসার তোমাকে করতেই হবে। তো ওরা কিন্তু
না, তবে ডিভোর্সের কথাটা বলছে, ডিভোর্সের ইয়েটা পয়েন্টটা রেখেছে, ডিভোর্সের বললো যে ডিভোর্স দিলে জনগণের সামনে এসে।
ডিভোর্স ডিভোর্স সেদের জনগণের সামনে বলতে হবে। তো এখন তারা শুধু কিন্তু BNP কিন্তু এখন যেটা বলছে যে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, কেউ কেউ BNP নেতারা বলছে যে ওই পাতাটি নাকি চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এটা যদি আপনি বলছেন যে ভোটের কথা বা আগামী নির্বাচনে BNP র কি হবে তা যদি আপনি বলেন, সে তো ভোটের পাতাই চেঞ্জ হয়ে যাবে রাতের আধারে, সকালে BNP র কিছু করার দরকার থাকবে না। দেখেন ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন যদি আপনার মনে থাকে, যে মধ্যরাত পর্যন্ত কিন্তু ভাইয়াল লোকজন ইউনিভার্সিটি দখল করেছিল, হঠাৎ করে তারা উধাও হয়ে চলে গেল, কারণ জামাত শিবিরের কাছে তারা কনভিন্সড যে ভাই আমাদেরকে বা সরকারের কাছে তারা কনভিন্সড, সরকার তাদেরকে বলেছে তোমরা তো বড় ক্ষমতা পাচ্ছ, ছোট ক্ষমতা দিয়ে তোমাদের কি হবে। আসলে এটা যে রাজনৈতিক মূলা এতদিন পর আস্তে আস্তে BNP বুঝতে পারছে, তারা যে একটা মানকের চিপায়, গ্রামে বলে সে মাইনকের চিপায় পড়ে গেছে, এখন তাদের বের হওয়ার বা তাদের নতুন করে কোনো যাত্রায়ও ঢোকার সুযোগ নেই। আবার ওই যে আপনি যে ডিভোর্সের কথা বললেন, ডিভোর্স করে তো আরো বিপদ, এই যে তাদের দুজন নেতাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে,
যা আচ্ছা, এখন আমরা তাহলে রুমা আপার কাছে আসি। রুমা আপা, নিশ্চয়ই বিয়ে সম্পর্কে আপনার অভিজ্ঞতা আছে, আপনার ছেলে মেয়েকে বিয়ে দিয়েছেন কাউকে? না, সেটা এখানে শর্ত, ওনারা কি কাবিনের পয়েন্ট গুলো নিশ্চয়ই পড়েছেন বা পড়েননি? উনি আবার বলছেন যে কিছু চেঞ্জ করা হয়েছে একটা পাতা, আমি এটা জানি না। যাই হোক, ঠিক আছে, যদি পাতা চেঞ্জ
এটা ওরাই বলছে, BNP বলেছে।
একটু অ্যাড করা হয়েছে, আসলে অ্যাড করা হয়েছে।
এখন অ্যাড করা হয়েছে, সেখানে আহ, আপনার ইয়ে ছিল কিনা, যৌতুকের ব্যবস্থা ছিল কিনা, যৌতুক কত দিয়েছে? তাহলে কেউ বলছে লন্ডনে দিয়েছে যৌতুক বা ইয়েতে দিয়েছে যৌতুক, কোনে কে কোনে তো হলো BNP নাকি হাজবেন্ড জামাই হইলো ইয়ে, বর হইলো আমাদের, এটা একটা জটিল প্রশ্ন।
কি জটিল প্রশ্ন, জটিল প্রশ্ন।
এখানে একটা দাওয়াতের লোকজন ঠিক ছিল কিনা, কাবিন এবং আংটি পরানোর যে একটা ব্যাপার ছিল, আংটি পরানো হয়ে গেছে, মির্জা ফখরুল সাহেব কেউ বলছেন যে সিলেট স্যালুট দিয়ে জুলাই সনদের একেবারে সমস্ত সম্মতি ওনারা জানিয়েছেন।
স্যালুট দিয়েছে, স্যালুট। হ্যাঁ।
এখন ডিভোর্স করতে যদি চায় তাহলে তো কাবিনের কত টাকার হয়েছে সেই প্রশ্নটা আসবে, যে কত টাকা কাবিন উসুল কত, উসুল কত, উসুল কত, এটাও কিন্তু আসবে।
না, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। নাসিরউদ্দিন পাটোয়ারি এবং হাসনাত এরকম দুটো বখাটে ছেলে BNP এই পর্যায়ে চলে গেছে যে তাদেরকে নিয়ে এই ধরনের মন্তব্য করে। এটা BNP মানে আমরা এটা নিয়ে ফান করছি, রাইট? মানে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে BNP কে, হ্যাঁ কোন পর্যায়ে নিয়ে গেছে।
না, কিন্তু এটা মেনে নেওয়া যায় না। হ্যাঁ, হ্যাঁ।
আর দুশো সত্তর দিন এটা অ্যাড করা হয়েছে। ধরেন আহ আপনি যদি আহ সংসদে পাশও না করেন এটা অটো পাশ হয়ে যাবে। এটা পৃথিবীর কোনো জায়গায় এরকম কোনোভাবে কোনো কিছু পাশ হয় কিনা, এবং যেখানে এখানে যারা যে রাজনৈতিক দল, পঁচিশটি রাজনৈতিক দল যারা সিগনেটরি, তাদের মধ্যে আঠারোটি হচ্ছে নিবন্ধিত, যারা আবার পাঁচটি হচ্ছে এই অন্তর্বর্তী সময় নিবন্ধিত, তার মানে মাত্র তেরোটি। টোটাল আমাদের বাউন্নটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে নির্বাচন কমিশনে।
হুম।
এবং BNP যদি আপনি বাদ দেন, আপনি জামাতও যদি বাদ দেন, তাহলে বাকি যারা, তারা আসলে কয় পার্সেন্ট মানুষের রিপ্রেজেন্টেশন করছে এখানে? দেখেন খুবই সামান্য। এবং BNP বাদ দিলে আর কিছুই থাকে না, কিছুই থাকে না।
হুম, হুম, হুম। আর কেউ নেই।
হ্যাঁ, তাদেরকে আপনি কিভাবে একটি পার্টি হিসাবে এখানে ডাকছেন এবং ত্রিশটা চল্লিশটা রাজনৈতিক দল বলে ফেলছেন, আহ এবং কোন রকম সংসদের তোয়াক্কা না করে আপনার সংবিধানের তোয়াক্কা করছেন না, এই সংবিধানকে আপনি ছুঁড়ে ফেলে দিচ্ছেন, নতুন সংবিধান আপনি বানাচ্ছেন, অথচ এই সংবিধানের যেইটা চলমান আমাদের, সেই সংবিধানের আন্ডারে কিন্তু আপনারা ওত নিয়েছেন, শপথ নিয়েছেন। সবকিছু মিলে আসলে এগুলো কিছুই না ইসমাইল ভাই, এটা হচ্ছে সময় ক্ষেপণ করা হচ্ছে, কিচ্ছু না। এই এত মূর্খ তাদেরকে মনে করবার কোনো কারণ নেই। আপনার সংবিধানটা আবার কে লিখেছে? আলী রিয়াজ। সে প্রথমে ছিল জার্নালিজমের প্রফেসর, পরে হচ্ছে পল সায়েন্সের প্রফেসর। আমি আজকে সকালবেলা উনার রিসার্চ আর্টিকেল গুলো দেখছিলাম যে কোথাও সংবিধান নিয়ে ওনার কোনো অ্যাক্টিভিটিস বা কোনো রিসার্চ কিছু আছে কিনা, কোনো কাজ আছে কিনা। আমি কিন্তু ওনার সংবিধান নিয়ে কোনো কাজ খুঁজে পাইনি।
এটা বাংলাদেশেই করেছেন তিনি, বাংলাদেশেই তিনি গবেষণা করেছেন।
বা আইন, হ্যাঁ, এবং আইনে হয় না যে ঠিক আছে উনি হয়তো পল সায়েন্সের টিচার, পরে হয়তো বা এটা নিয়ে কোনো কাজ ওনার রিসার্চের কাজ ওনার আছে। আমি আসলে কোনো আর্টিকেল এরকম কিছু পাইনি, রিসার্চ আর্টিকেলের কথা বলছি। তো তিনি নিজেও জানেন যে তিনি আসলে কতটুকুন বোঝেন। এই যে যে গোজামিল গুলো দেয়া হচ্ছে রোজ রোজ, এটা আসলে আলোচনা করবার জন্য, আমাকে ব্যস্ত রাখবার জন্য। এই আলী রিয়াজ আমেরিকার নাগরিক, Mohammad Yunus ও তাই, উনি রেড পাসপোর্ট নিয়ে, সরি উনি বিদেশি পাসপোর্ট নিয়ে উনি বাংলাদেশে গেছেন, উনি পরবর্তীতে কিন্তু পাসপোর্ট নিয়েছেন বাংলাদেশে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এই দুই বিদেশি সাথে আরো কয়েক বিদেশি, এরা মিলে আসলে একটা সময় ক্ষেপণ করছে। এদেরকে পাঠানো হয়েছে নির্দিষ্ট একটি এজেন্ডা দিয়ে। তারপর কি মনে হয় যে সে এজেন্ডা শেষ হয়ে গেছে? সে এজেন্ডা এই ফেব্রুয়ারি মাসে শেষ হয়ে যাবে? শেষ হয়ে যাবে না তো, আরো বহু কাজ বাকি আছে।
না, না। আচ্ছা।
কাজে এটা চলবে, কোনো নির্বাচন হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা। জি। এখন শাহিদ সাহেব আপনার কাছে আছি, খোকন সাহেব আপনার আহ, কাছে যে প্রশ্ন, BNP কি তাদের সরলতা দেখিয়েছে? দেশটা একটা গুছানো হোক, তারা জুলাই সনদ সমস্ত কিছু অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিলে কাজ করেছে এবং স্বাক্ষর করেছে, এক। আরেকটা হচ্ছে পাঁচই আগস্টের যে বর্বরতা নৃশংসতা ছিল, সেখানে BNP কি বল বলার সাহস রাখে যে আমরা মুক্তিযুদ্ধের দল এগুলো হতে দেব না, জামাত শিবিরের কার্যক্রম হতে দেব না, এই ধরনের তারা কি নিরাপদ থাকতে পারতো? এরকম যেই ধ্বংসযজ্ঞ চলেছে, যারা আক্রমণ করেছে বাংলাদেশকে, যারা ক্ষমতা দখল করেছে, তাদের পক্ষে না গিয়ে কি বিপক্ষে গেলে তারা ভালো থাকতে পারতো? জি,
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশে পাঁচ আগস্টের পর দু হাজার চব্বিশের পর মুক্তিযুদ্ধের স্থাপনা, মানে ইনক্লুডিং বত্রিশ নম্বরের বাড়ি থেকে শুরু করে মুক্তিযুদ্ধের যত স্থাপনা ভাঙা হয়েছে তার যত প্রমাণ আমরা দেখতে পেয়েছি তার সঙ্গে BNP জামাত জড়িত এবং মুখ্য মুখ্য ভূমিকায় ছিল এই BNP. বাংলাদেশে গত এই চোদ্দ মাসে Awami League এর নেতাকর্মীদের উপর, মুক্তিযোদ্ধাদের উপর যত নির্যাতন নিপীড়নের ঘটনা ঘটেছে তার প্রত্যেকটি ঘটনার পিছনে আমরা খুঁজে পেয়েছি BNP কে। তো সেই জন্য আমি কোনোভাবেই স্বীকার করতে রাজি নই যে BNP কখনোই মুক্তিযুদ্ধের পক্ষের অবস্থান তাদের ছিল না। তারা অনেক বড় কথা বলে যে মুক্তিযুদ্ধে তাদের দলে নাকি মুক্তিযোদ্ধা বেশি। তো মুক্তিযোদ্ধা তাদের দলে বেশি যদি হতো তাহলে ফজলুর রহমানের মতো লোক তাদের দল করতে পারছে না কেন? এটা একটা প্রশ্ন। শুধু তাই না, এ যাবৎকাল যতগুলো মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের স্থাপনা বা মুক্তিযুদ্ধ নিয়ে যত কিছু হয়েছে তা নিয়ে কি BNP কোনো প্রতিবাদ করেছে, কোনো বিবৃতি দিয়েছে? আপনি এই যে জুলাই সনদ, এটাকে আমি স্বীকার করি না, এটার প্রতি কোনো আমার আস্থা বিশ্বাস নেই। রুমা আপা ব্যাখ্যা করলেন যে একটা অসাংবিধানিক বিষয় নিয়ে আমরা কেন আলোচনা তো করছি। তো আপনার এই জুলাই সনদে কোথাও এক জায়গায় লেখা হয়েছে বঙ্গবন্ধুর ছবি আহ বিভিন্ন সরকারি অফিসে স্থাপন করা হবে। এটা কিন্তু BNP অপোজ করেছে, এটা নিয়ে BNP স্পষ্টভাবে বলেছে এই বিষয়ে তাদের কোনো সম্মতি নেই। তাহলে বঙ্গবন্ধুকে তারা, তাদের নেতা জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে জাতির পিতা মেনে গেছেন। আমি আমার প্রোফাইলের ছবি ফেসবুকে একটা পিন করে রেখেছি যে বঙ্গবন্ধুর সামনে কিভাবে জিয়াউর রহমান পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। একজন রাষ্ট্রের মালিকের সঙ্গে আপনি সারা জীবন একজন কর্মচারীর তুলনা করে আসছেন, এখন তাকে আবার আপনার মুক্তিযোদ্ধাও দাবি করছেন, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার দাবি করছেন, আবার কখনো কখনো অযৌক্তিকভাবে স্বাধীনতার ঘোষণাও আপনারা বলে ফেলছেন। কিন্তু আপনার সেই দল, তার যে আদর্শের দল, আপনারা যে আদর্শ ধারণ করেন, সেখানে ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধা, বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো লোকজনকে নিগৃহীত করা হয় সেই দল থেকে। আপনার মুক্তিযুদ্ধের স্থাপনা ভাঙা হয়। বত্রিশ নম্বরে প্রথম যে আগুন দিয়েছে প্রথম দফায়, সেই আগুনটি দিয়েছিল একজন নোয়াখালীর যুব দল নেতা। সেই ছবি আমাদের কাছে আছে, আমরা দেখেছি, সেই প্রমাণ আমাদের কাছে আছে। সুতরাং যে কথাটি বলছেন আপনি, মুক্তিযুদ্ধের সঙ্গে BNP র আর কোনো সম্পৃক্ততা নেই। তারা মানে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমান তার মন্ত্রিসভা গঠন করেছিলেন স্বাধীনতা বিরোধীদের গাড়িতে স্বাধীন বাংলার পতাকা দিয়েছিলেন। তিনি পাকিস্তান থেকে মুক্তিযোদ্ধা বিরোধীদের বাংলাদেশে এনে তার দলে প্রতিষ্ঠিত করেছেন। পরবর্তীতে বেগম খালেদা জিয়া দু হাজার এক সালের পর চার দলীয় ঐক্য জোটের নামে স্বীকৃত রাজাকার, যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সক্রিয়ভাবে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদেরকে উনি জাতীয় পতাকা দিয়েছেন, গাড়িতে মন্ত্রিত্ব দিয়েছেন। সুতরাং সেই BNP আবার নতুন করে মুক্তিযুদ্ধের পক্ষে সপক্ষে শক্তির ভোট পাওয়ার জন্য নিজেদেরকে মুক্তিযুদ্ধ দাবি করবে। আবার তাদের এক বছরের কর্মকাণ্ড মেলালেই তো পাওয়া যায় তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি। তারা জামাত, তাদের নেতারাই বলে যে জামাত আর BNP একই মায়ের দুই সন্তান। তো এক মাটা কে? এই একটা মা হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধিতা, সেই মুক্তিযুদ্ধ বিরোধীদের সন্তান তারা। সেই সন্তানদের আপনি এই মুহূর্তে এসে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের আহ শক্তি হিসেবে ভাববারও সুযোগ নেই, এটা বলাটাও অনুচিত, এটা নিয়ে আলোচনাই করা অনুচিত আমার কাছে মনে হয়।
আচ্ছা, আলোচনা করলাম না, ঠিক আছে। এইচ নীল, ধন্যবাদ আপনাকে। আপনাদের তিনজনের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, মব সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব, নৈরাজ্য, এগুলো যে দলগুলো চালাচ্ছে, এই নৈরাজ্যকারীদের নৈরাজ্য লুটপাট থামবে কিনা? মোহাম্মদ, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ পারভেজ তিনি বলছেন ঝুলা, এই স্পেলিং মিস্টেক আছে, জুলাই,
না না, এটা এটাই মানুষ বলছে,
না, ওটাই
হ্যাঁ এখানে এখানে
এটাই মানুষ বলছে, এটা জুলাই সনদ।
এখন বলে,
জুলাই সনদ হচ্ছে
আচ্ছা, জুলাই,
মানে ঝুলে যাওয়া, তো ঝুলে যাওয়া
ইসমাইল ভাই, যে ঝুলাই রাখা হয়েছে, সনদ ঝুলাই রাখা হয়েছে।
ও আচ্ছা, না আমি মনে করলাম উনি জুলাই বানান ভুল করছেন।
না না না, জুলাই সনদ, জুলাই
আচ্ছা ঠিক আছে, মোহাম্মদ পারভেজ আপনাকে তাই আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তারপরে আর কিছু আছে আমাদের প্যানেল ভাই, আর কিছু আছে? আর অন্যরা ঠিক আছে। আচ্ছা, এটা ফিক্সড হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঝুলে গেছে এখন। হ্যাঁ, তো ঠিক আছে, ঝুল
এটাও ঝুলে গেছে, এটাও ঝুলে গেছে, হ্যাঙ্গিং ঝুলে গেছে।
আচ্ছা হ্যাং হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। রুমা আপা, আপনার কাছে আসি এখন, যে কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। আপনি কি মনে করেন BNP সবসময় প্রতারিত হচ্ছে, নানান ভাবে তারা সরকারের সাথে থাকতে চেয়েছে, সরকারের সাথে কাজ করেছে, দত্ত সরকার ইসমাইল ভাই আহ, মনে হয় মোনাজাত কবুল হয়েছে। আচ্ছা আচ্ছা, ও আমি একটা মোনাজাত দিয়েছিলাম, আল্লাহ তুমি রহম করো, ডক্টর Yunus সাহেব যেন স্পষ্টভাবে বলে দেন তিনি নির্বাচন হবে কি হবে না, আমরা বাঁচতে চাই, দেশবাসী বাঁচতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
উনি একবার বলুক, খালি দোয়া করছিলাম আজকে, উনি আহ, দত্ত সরকার দেখেছেন, সংকট দেখেছেন।
হুম।
জি ধন্যবাদ আপনাকে। আমি রুমাপার কাছে এখন চাই, BNP কি আসলে প্রতারিত হয়েছে, এটা কি মনে হচ্ছে? তারা কি তাদের সরলতার কারণে আজকে বিপদ আছে, নাকি তারা টেকনিক্যালি নির্বাচনে যে ক্ষমতা যেতে চেয়েছিল সেখান থেকে তারা বিচ্যুত হয়েছে? একটু প্লিজ।
একদম। আসলে অতি লোভে তাঁতি নষ্ট, সেই অবস্থা। মানে ক্ষমতায় যাবার জন্য মানে BNP হেন কোনো কাজ নাই যে করতে পারে না, আমরা অতীতেও দেখেছি, এবং এখন আসলে সেই নীতি তারা অবলম্বন করেছে এবং যার ফলে একটু ধরা খাচ্ছে আপাত দৃষ্টিতে এখন মনে হচ্ছে। আহ শেষ পর্যন্ত আমার কাছে মানে তারা যেভাবেই হোক নির্বাচনটা চায় এবং ধরে নিয়েছে যে যেহেতু Awami League বিহীন নির্বাচন, সো Awami লীগের বিপুল সংখ্যক ভোট ওনারা ভাবছে যে জামাতকে হয়তো দিবে না, তাদেরকেই দিবে, সো তারা নির্বাচনে জিতে যাবে, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য এবং তার জন্য তারা যে কোনো কিছু করতে পারে। আমরা দেখলাম যে একটা নামকোয়াস্তে প্রোগ্রামে Mohammad Yunus লন্ডনে গেলেন এবং লন্ডনে যে সেখানকার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা নিয়ে কি পরিমাণ মিথ্যাচার, চোখে মুখে মানে এত সস্তা মিথ্যা যে একটা ছোট্ট বাচ্চাও কিন্তু ধরতে পারছিল। প্রধানমন্ত্রী লন্ডনে আছেন, ওনারা বলছেন যে না তিনি দেশে নেই, মানে কি হাস্যকর, অথচ ওনারা আমরা লাইভ দেখছি, নিউজ দেখছি। তখন তারেক রহমানের সঙ্গে দেখা করে আসলেন। তারেক রহমানের সঙ্গে দেখা করে আসার ফলেই
নেক্সট নেক্সট প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতেন, মানে এই ওই দেশের প্রধানমন্ত্রীর সাথে না করে আগামী প্রধানমন্ত্রী।
হ্যাঁ ওরকম একটা আশা আসলো।
হ্যাঁ,
Yunus যে পরিমাণ মিথ্যা কথা বলে, আমি বুঝলাম না যে এরপরে BNP তাকে বিশ্বাসটা করলো কিভাবে। উনি তো কন্টিনিউসলি মিথ্যা কথা বলে, ধরেন বক্তব্যে এখন একটা ইন্টারভিউতে একটা কথা বলছে, আর একটা ইন্টারভিউতে উনি আর একটা কথা বলছে। উনি এটাও বলে ফেলছেন, মানে মানে হুঁশ নাই যে জনগণ ওনাকে পঞ্চাশ বছর থাকতে বলছেন, ওনার বয়স কত নিজের সেই হিসাবও নাই, বা এটা যে একটা অগণতান্ত্রিক কথা তিনি বলছেন এবং সেটা আবার তিনি মিডিয়াতে বলছেন। হ্যাঁ, এরকম একটা মানুষ তাকে বিশ্বাস করছেন। আমরা প্রথম থেকেই বলছিলাম যে অ্যাটলিস্ট BNP র কাছে এই প্রত্যাশাটা ছিল যে যে এজেন্ডা নিয়ে Yunus বাংলাদেশ দখল করেছে সেই এজেন্ডা আমাদের দেশের সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক, আমাদের স্বাধীনতার সাথে, আমাদের বা BNP একটি রাজনৈতিক দল হিসেবে আমরা প্রত্যাশা ছিল যে মানুষের ন্যূনতম আকাঙ্ক্ষা, দেশের প্রতি ন্যূনতম দায়বদ্ধতা তাদের থাকবে। কিন্তু আমরা দেখলাম যে এই ইলেকশনে যাওয়ার জন্য অথবা ক্ষমতা যাওয়ার জন্য একের পর এক আপোষ করে যাচ্ছে Yunus এর সাথে। এটা যদি না করতো, প্রথম থেকে যদি BNP Awami League এর সাথে মিলে ঐক্যবদ্ধ আন্দোলনে থাকতো, শরিক হতো, তাহলে কিন্তু Yunus আজকে এই অবস্থায় আসতে পারে না, এতদিন আসতে পারে না,
এটা কিন্তু একটা র উঠেছিল যে এখন BNP আর Awami League এর মধ্যে একটা সমঝোতা দরকার এবং তাহলে এই অপশক্তিকে মোকাবেলা করা সম্ভব হবে।
ইলেকশন অনেক আগেই হতো। এবং অলরেডি আমরা দেখছি যে Yunus কিন্তু কিছু কিছু ইনিশিয়েটিভ নিয়েছে যেটা দেশ বিরোধী। আমরা বলছি দেশকে বিক্রি করে দিচ্ছে। আপনি যদি আমাদের মানবিক করিডোরের কথা বলেন, আপনি যদি আমাদের চিটাগাং পোর্টের কথা বলেন, আপনি যদি আমাদের আহ যে দারুচিনি দ্বীপ, সরি
Saint Martin.
হ্যাঁ, Saint Martin.
Saint মার্টিনের কথা যদি বলেন, তাহলে আপনি দেখেন যে সব মিলে আহ মানে বাংলাদেশটা আসলে কোন পথে যাচ্ছে। আমরা তো যেটা আমরা আশঙ্কা করছিলাম সেটাই হতে যাচ্ছে। এই পর্যন্ত কিন্তু আসতো না যদি BNP Awami League প্রথম থেকেই।
আচ্ছা, একসাথে থাকতো।
হুম হুম হুম।
একসাথে।